سوره الطلاق بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله تعالى النبي يا ايها النبي اذا طلقتم النساء فطلقوهن لعدتهن وأحصوا, وأحصوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة হে নবি তোমার সাথীদের বলো যখন তোমরা তোমাদের স্ত্রীদের তালাক দাও বা দিতে ইচ্ছা করো তখন তাদের ইদ্যতের অপেক্ষার সময়টুকুর প্রতি লক্ষ্য রেখে তালাক দিও ইদ্যতের যথার্থ হিসাব রেখো এবং এ ব্যাপারে আল্লাহ তালাকে ভয় করো যিনি তোমাদের মালিক প্রভু ইত্যাদ সময় কোন অবস্থায় বসত বাড়ি থেকে বের করে দিও না এ সময় তারা নিজেরাও যেন তাদের ঘর থেকে বের হয়ে না যায় তবে যদি তারা কোনো জঘন্য অশ্লীলতার কাজে লিপ্ত হয় তাহলে তা ভিন্ন কথা ইদ্যতের ব্যাপারে এগুলি হচ্ছে আল্লাহর সীমারেখা যে ব্যক্তি আল্লাহর এই সীমারেখা অতিক্রম করতে চায় সে মূলত এটা করে নিজের উপরই নিজে জুলুম করল তুমি তো জানো না এরপর আল্লাহ তালা হয়তো পুনরায় তোমাদের মাঝে সহৃদয়তার কোন একটা পথ বের করে দেবেন وأشهدوا ذوي عدل منكم وأقيموا وأقيموا الشهادة لله ذلكم يوعظ به من كان يؤمن بالله واليوم الآخر ومن يتق الله يجعل له مخرجا أتبر যখন তারা তাদের ইদ্যতের সেই নির্ধারিত সময়ের শেষে উপনীত হয় তখন তাদের হয় সম্মানজনক পন্থায় বিয়ের বন্ধনে রেখে দেবে না হয় সম্মানের সাথে তাদের আলাদা করে দেবে এবং উভয় অবস্থায় তোমাদের মধ্যে থেকে দুজন ন্যায় পরায়ণ লোককে তোমরা সাক্ষী বানিয়ে রাখবে সাক্ষীদেরও বল তোমরা শুধু আল্লাহর জন্যেই এ সাক্ষ্য দান করবে যারা আল্লাহ আল্লাহতালা ও শেষ বিচার দিনের উপর ইমান আনে তাদের সবাইকে এর দ্বারা উপদেশ দেয়া হচ্ছে

এবং তিনি তাকে এমন রেজেক দান করেন যার উৎস সম্পর্কে তার কোন ধারণাই নেই যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ তালাই যথেষ্ট কেননা তালা তার কাজ পূর্ণ করেই নেন আল্লাহ তালা প্রতিটি জিনিসের জন্যই একটি পরিমাণ ঠিক করে রেখেছেন إن ارتبتم, إن ارتبتم فعدتهن ثلاثة أشهر واللائي لم يحضن وأولاد الأحمال أجلهن أن يضعن حملهن তোমাদের স্ত্রীদের মাঝে যারা ঋতুবতী হওয়ার ব্যাপারে নিরাশ হয়ে গেছে তাদের ইদ্যতের ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা জেনে দেখো তাদের ইদ্যতের সময় হচ্ছে তিন মাস এ তিন মাসের বিধান তাদের জন্যেও যাদের এখনও ঋতুকাল শুরুই হয়নি গর্ভবতী নারীর জন্যে ইদ্যতক হচ্ছে তার সন্তান প্রসব হওয়া পর্যন্ত বস্তুত কেউ যদি আল্লাহকেই ভয় করে আল্লাহ তালা বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে তার জন্য তার প্রত্যেক ব্যাপার সহজ করে দেন তালাক ও ইদ্যতের ব্যাপারে এ হচ্ছে আল্লা তালার আদেশ যা তিনি মেনে চলার জন্য তোমাদের কাছে পাঠিয়েছেন অতঃপর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে তিনি তার গুণাসমূহ তার হিসাব থেকে মুছে দেবেন এবং তিনি তাকে একটা বড় পুরস্কারও দেবেন ولا تضاروهن لتضيقوا عليهن، وإن كن أولات حمل فأنفقوا عليهن حتى يضعن حملهن، فإن أرضعن لكم فآتوهن. ইদ্যতের এ সময়ে তোমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদের সে ধরনের বাড়িতে থাকতে দিও যে ধরনের বাড়িতে তোমরা নিজেরা থাকো কোনো অবস্থায় তাদের উপর সংকট সৃষ্টি করার মতলবে তাদের কষ্ট দিও না আর যদি তারা সন্তান সম্ভবা হয় তাহলে ইদ্যতের নিয়ম অনুযায়ী তারা সন্তান প্রসব না করা পর্যন্ত তাদের খোরপোষ দিতে থাকো সন্তান জন্মদানের পর যদি তারা তোমাদের সন্তানদের নিজেদের বুকের দুধ খাওয়ায় তাহলে তোমরা তাদের পারিশ্রমিক আদায় করে দেবে এবং এ পারিশ্রমিকের অঙ্ক ও সন্তানের কল্যাণের ব্যাপারটা ভালোভাবে নিজেদের মধ্যে ন্যায়সঙ্গত পন্থায় সমাধান করে নেবে যদি তোমরা একে অন্যের সাথে জেদ করো

বিত্তশালী ব্যক্তি তার সঙ্গতি অনুযায়ী স্ত্রীদের খোরপোশ দেবে আবার যে ব্যক্তির অর্থনৈতিক সংগতি সীমিত করে রাখা হয়েছে সে ব্যক্তি ততটুকু পরিমাণই খোরপোশ দেবে যতটুকু আল্লাহতলা তাকে দান করেছেন আল্লাহতলা যাকে যে পরিমাণ সামর্থ্য দান করেছেন তার বাইরে কখনো কোন বোঝা তার উপর তিনি চাপান না আল্লাহর উপর নির্ভর করলে আল্লাহ তারা তাকে অচিরেই অভাব অনটনের পর স্বচ্ছলতা দান করতে পারেন কত জনপদের মানুষেরাই তো নিজেদের মালিক ও তার রসুলের নির্দেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল অতপর আমি তাদের কাছ থেকে সেজন্য কঠোর হিসাব আদায় করে নিয়েছি এবং আমি ওদের কঠোর শাস্তি দিয়েছি এরপর তারা ভালো করে তাদের কৃতকর্মের শাস্তি ভোগ করল মূলত তাদের পরিণাম ফল ছিল চরম ক্ষতি আল্লা পরকালে তাদের জন্য এক কঠিন আজাব প্রস্তুত করে রেখেছেন অতএব হে মানুষ যারা জ্ঞান সম্পন্ন যারা আল্লাহ তালার উপর ইমান এনেছ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ তালা তোমাদের কাছে তার উপদেশ বাণী পাঠিয়েছেন يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات. وعملوا الصالحات من الظلمات إلى النور ومن يؤمن بالله ويعمل صالحا يدخل هجدا.

যাতে করে সে রসুল তোমাদের সেসব লোকদের যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জাহেলিয়াতের অন্ধকার থেকে হেদায়তের আলোতে নিয়ে আসতে পারে তোমাদের যে কেউই আল্লাহর ইমান আনে এবং ভালো কাজ করে আল্লাহ তারা তাকেই জান্নাতে প্রবেশ করাবেন এমন এক জান্নাতে যার তলদেশ দিয়ে ধারা প্রবাহিত হবে সেখানে তারা অনন্তকাল ধরে অবস্থান করবে এমন লোকের জন্য অবশ্যই আল্লাহ তালা ఉత్తమ రిజికేర్ వ్యవస్థా కోరే రేకెచెన్ అల్లాహుల్లాజీ ఖలఖ సబఅ సమావాతి ఉమినల్ అర్జి మిత్లహుం యతనజజుల్ అమ్రు బైనహుం లితఅలము అన్నల్లాహు అలా కుల్ షైయిన్ కదిర్ లితఅలము అన్ নন কালা কুল্লি শাই ইন ক্বাদ ইগর ওয়া আন আল্লাহ ক্বাদ আহাত ওয়া আন আল্লাহ বি কুল্লি শাই ইন ইলমান আল্লাহ তাআলা ও তাদের অনুরূপ সংখ্যক জমিন সৃষ্টি করেছেন আবার উভয়ের মাঝখানে যা কিছু আছে তাদের জন্য তার নির্দেশ জারি হয় যাতে করে তোমরা একথা অনুধাবন করতে পারো আকাশ পাতালে সকল কিছুর উপর তিনি একক ক্ষমতাবান এবং তার জ্ঞান এ সৃষ্টিলোকের প্রতিটি বস্তুই পরিবেষ্টন করে রেখেছে